প্রায় প্রত্যেক চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে এবং এটি 45তম বিসিএসেও এসেছিল। তাছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন বারবার এসে থাকে। চলুন তাহলে আজকে আমরা দেখে নিই এই ধরনের প্রশ্ন কীভাবে সমাধান করবেন। আমাদের প্রশ্নে বলা হয়েছে যদি x is to Y সমান সমান 2:3 হয় এবং y is to Z equal to 5:7 হয়, তবে x is to Y is to Z সমান সমান কত? এই ধরনের প্রশ্ন সমাধান করার আগে আমাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে প্রথম অনুপাতের শেষ সংখ্যা এবং দ্বিতীয় অনুপাতের শেষ সংখ্যা। এই ধরনের প্রশ্ন খুব সহজে সমাধান করার একটা টেকনিক হচ্ছে এই অনুপাতের দ্বিতীয় সংখ্যা দ্বারা এই অনুপাতের সবগুলোর সাথে গুণ এবং এই অনুপাতের প্রথম সংখ্যা দ্বারা এই অনুপাতের সবগুলোর সাথে গুণ। অর্থাৎ যেহেতু এই অনুপাতের দ্বিতীয় সংখ্যা 3 এবং এই 3 দ্বারা আমি এই অনুপাতের সবগুলো সংখ্যার সাথে গুণ করব, অর্থাৎ y is to জেডকে আমি 3 5 15 is to 3 7 21 লিখতে পারি। আবার এই অনুপাতের প্রথম সংখ্যা দ্বারা আমি এই অনুপাতের সবগুলোর সাথে গুণ করব, অর্থাৎ x is to Y 5 গুণ 2 5 দুগুণে 10 is to 5 গুণ 3 3 5 15। অর্থাৎ আমাদের এখানে যে ওয়াইটা এবং এখানের যে ওয়াইটা সেটা মিলে গেছে এবং এক্স এবং ওয়াইও সরি এক্স এবং জেডও আমরা পেয়ে গেছি। সুতরাং x is to Y is to Z সমান 10 is to 15 is to 21, এটাই হবে অঙ্কের উত্তর।